রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ। قال الله تعالى في القرآن الكريم بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. وقال رسول الله صلى الله عليه وسلم في حديث المبارك طلب العلم فريضة على كل مسلم। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের নিমিত্তে, যিনি আমাদের সকলকে আজ মাসিক ইজতেমা বা মাসিক প্রোগ্রামে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। তাই আমরা তিনার প্রশংসা করে সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের নবী, সারা বিশ্বের নবী, মুক্তির দূত মা আমিনাল্লাল, যিনি অক্লান্ত পরিশ্রম করেছেন এই ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য। তাই তিনার প্রতি আমরা দরুদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা বারিক আলা, আল্লাহুম্মা আমিন। উপস্থিত আজকের বিভিন্ন এলাকার সৈয়াকিদার ভাই, আজকে আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, বিষয়টি হচ্ছে বর্তমানে সমাজ সংস্কারে আমাদের করণীয় কি।
অনেক বড় কিছু, অত বড় তুমি ট্রফি তো আনতে পারবে না।
তো সময় তো আমার খুবই সংকীর্ণ দেওয়া হয়েছে, তো এরই মধ্যেই আমি আমার বিষয়টিকে ছোট্ট করে আলোচনা করবো ইনশাআল্লাহ, আমার তৌফিক ইল্লা বিল্লাহ। তো আমরা যেই সমাজের মধ্যে বসবাস করছি, তো এই সমাজের আজ বা বর্তমান পরিস্থিতি খুবই শোচনীয়, খুবই আমাদের সমাজের অবস্থা খারাপ। আমরা যদি আমাদের সমাজের দিকে লক্ষ্য করতে বা লক্ষ্য করে দেখি যে আমাদের সমাজের মানুষেরা তাদের অবস্থাটা কি, তাদের পরিস্থিতিটা কি, আমরা যদি দেখি তাহলে দেখতে পাবো আজ আমাদের সমাজ এর মধ্যে যারা বসবাস করছে প্রত্যেকটা মানুষ যে যার নিজের কর্মকাণ্ডতে ব্যতিব্যস্ত হয়ে রয়েছে, যে যার দুনিয়ার মহায় পড়ে দুনিয়াতে কি করে ডেভেলপ হবে সেই ডেভেলপের জন্য নিজের চিন্তায় সে চিন্তিত। সমাজকে যে ডেভেলপ করতে হবে সেই চিন্তা আজ মানুষের মধ্যে নেই। আজ সমাজের যে পরিবর্তন করা আমাদের দরকার, এই পরিবর্তন না হওয়ার কারণে আজ মুসলিম সম্প্রদায় অধঃপতনের তলে তলিয়ে যাচ্ছে। আমরা ভেবেও ভাবতে পারছি না যে যেই সাম্প্রদায়িক দাঙ্গা বা সমাজের মধ্যে যেই নোংরামিগুলো অন্যান্য এলাকায় আমরা মিডিয়ার মাধ্যমে দেখছিলাম বা আমরা শুনছিলাম, আজ আমাদের এলাকার মধ্যে সেই অবস্থা দেখতে পাচ্ছি। তাহলে ভাবতে হবে আমাদের সমাজটা কতটা খারাপ হয়ে গেছে। তাই সম্মানিত উপস্থিতি, এই সমাজকে পরিবর্তন করতে হবে। সমাজ পরিবর্তন করতে গেলে আমাদের করণীয় কি? চারটে পয়েন্ট বলে আমার বক্তব্য ইতি করব। সমাজকে পরিবর্তন করতে গেলে মূর্খ লোকের দ্বারাই সম্ভব নয়। যার বিষয় যেই টপিকটা এখানে আসে এই বিষয়ে অনেকেই আলোচনা করে গেছে, যেটা হচ্ছে আল ইলম। শিক্ষা ছাড়া সমাজকে পরিবর্তন করা কোনো মতেই সম্ভব নয়। কারণ আমরা এরকম উদাহরণ বা এরকম পাওয়ারফুল ক্ষমতা কার মধ্যে রয়েছে আমরা দেখতে পাই। যেমন জঙ্গলের মধ্যে আমরা দেখতে পাই যে পাওয়ারফুল অ্যানিমেলকে, পাওয়ারফুল পশুটাকে আমরা জানি যে পাওয়ারফুল পশু হচ্ছে লায়ন, সিংহ, বাঘ, এরা হচ্ছে পাওয়ারফুল, কারণ এদের মেরুদণ্ড রয়েছে। আর যারা নর্মাল, যাদের কোনো দাপট নেই, যাদের কোনো ক্ষমতা নেই জঙ্গলের মধ্যে, তারা এই কেঁচো, শামুক বা যাদের মেরুদণ্ডহীন প্রাণী যাদেরকে আমরা বলি। তো এই শিক্ষা হচ্ছে মানব জাতির মেরুদণ্ড। এই সমাজকে পরিবর্তন করতে গেলে আমাদের প্রত্যেককে শিক্ষা অর্জন করতে হবে। তাই জন্যেই তো আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যে আয়াত অবতীর্ণ করেছিল, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়া সম্পর্কে। সম্মানিত উপস্থিতি, তাই সমাজকে পরিবর্তন করতে গেলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও যেরকমভাবে সলাতের মতন আমাদের ইসলামে যে পাঁচটি জিনিস ফরজ রয়েছে, যেই ফরজগুলো আমাদেরকে আদায় করতে বলেছে, তারপরেও একটি ফরজ হচ্ছে গুরুত্বপূর্ণ ফরজ, সেটা হচ্ছে এই ইলম অর্জন করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তলাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিম। এখানে শুধু মুসলিম বলেনি, কুল্লি মুসলিম, প্রত্যেকটি মুসলিমকে দ্বীনি তালিম অর্জন করা তার ফরজ, অপরিহার্য। এবার প্রশ্ন তো উঠে আছে যে সবাই তো আলেম হতে পারবে না। না, আমি সকলকে আলেম হওয়ার কথা বলছি না। দ্বীনি তালিম এমনভাবে তাকে আদায় করতে হবে সে যেন তার জীবন বিধানকে ইসলামিক তরিকায় চালাতে পারে, তার জীবন বিধান যেন ইসলামিক মোতাবিক হতে পারে। তাহলে ইসলামিক মোতাবিক তার জীবনকে পরিচালনা করতে গেলে তাকে দ্বীনি ইলিম বেসিক অর্জন করতে হবে, যেটা মক্তবের মধ্যে থেকে দেওয়া হয়। তো এই সমাজকে পরিবর্তন করতে গেলে আমাদের প্রথম করণীয় হচ্ছে আমাদের প্রত্যেকটি ফ্যামিলির প্রত্যেকটি মেম্বারকে দ্বীনি তালিম অর্জন করতে হবে, দ্বীনি শিক্ষা অর্জন করতে হবে। তার সঙ্গে সঙ্গে সমাজের সঙ্গে তাল মিলিয়ে চলতে গেলে আমাদের দুনিয়াবি শিক্ষাও অর্জন করতে হবে। দ্বিতীয় নম্বর পয়েন্ট, যেটা হচ্ছে আজ আমাদের সমাজের মানুষের মধ্যে নেই, আমরা সকলেই দাবি করি, সেটা হচ্ছে কি? তাকওয়া, আল্লাহ ভীতি। আজ মানুষের মধ্যে আল্লাহ ভীতি নেই, না থাকার কারণে মুসলমানদের অবস্থা খুবই খারাপ বা মানুষের অবস্থা খুবই খারাপ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। অর্থাৎ সূরা নাহল আয়াত নম্বর 90 এর মধ্যে আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ তোমাদের ন্যায়পরায়ণতা, সদাচরণ ও আত্মীয় স্বজনকে দানের নির্দেশ দিয়েছেন। তিনি আরো বলছেন, আরো নির্দেশ দিয়েছেন কি অশ্লীলতা, অসৎ কাজ ও সীমালঙ্ঘন তিনি তোমাদের উপদেশ দেন যে তোমরা শিক্ষা গ্রহণ করো। এই আয়াত থেকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে তিনটি জিনিসের কথা বলেছেন। নাম্বার 1 হচ্ছে যে মানুষকে সত্য কথা বলতে হবে। মানুষ যেই কথা বলবে তার কথার মধ্যে যেন সত্য থাকে। দ্বিতীয় নম্বর হচ্ছে মানুষ যেন অত্যাচারী না হয়ে পড়ে। আর নাম্বার তৃতীয় হচ্ছে মানুষ যেন সীমা লঙ্ঘনকারী না হয়ে যায়। সম্মানিত উপস্থিতি, তো আমাদেরকে এই সমাজকে পরিবর্তন করতে গেলে আমাদেরকে তাকওয়া অর্জন করতে হবে, আল্লাহ ভীতি অর্জন করতে হবে। কারণ সমাজের মধ্যে যদি আমরা সমাজকে ডেভেলপ করতে চাই, তাহলে আমাদের মধ্যে যদি আল্লাহ ভীতি থাকে, তাহলে আমরা যে কোনো খারাপ কাজের দিকে যখনই যাব তখনই আমাদের এক মনের ভিতরে সাড়া দিবে যে আমরা এই খারাপ খারাপ কাজের দ্বারাতে আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হবে। তো এই মনোভীতি আমাদের, এই আল্লাহ ভীতি আমাদের মধ্যে রাখতে হবে, তাহলে আমরা সমাজকে পরিবর্তন করতে পারবো।
তৃতীয় পয়েন্ট দুটো খালি বলো।
তৃতীয় পয়েন্ট হচ্ছে আমাদেরকে ন্যায় বিচার করতে হবে। সমাজকে পরিবর্তন করতে গেলে আমাদের ন্যায় বিচারের দরকার। একটি সমাজের মধ্যে সমাজকে যে ডেভেলপ করবে, সমাজকে যে নিজের আয়ত্তের মধ্যে রাখবে, তার মধ্যে একজন আমির থাকবে, তার মধ্যে একজন বিচারক থাকবে, যে সর্বক্ষেত্রে পুরো সমাজটিকে গাইড করবে, সমাজকে সঠিক পথ দেখাবে, সমাজের ন্যায় বিচার করবে। এই ন্যায় বিচারের আমাদের লোককে বাঁচতে হবে। 4 নম্বর পয়েন্ট হচ্ছে আমাদেরকে যখন এই সমাজের মধ্যে কোনো খারাপ কাজ হবে, মন্দ কাজ হবে, তখনই আমাদের ভালো কাজ করতে হবে। মন্দ কাজকে দূর করার দ্বিতীয় কারণ হচ্ছে আমাদেরকে ভালো কাজ করতে হবে। আমরা যদি ভালো না কাজ করি তাহলে আমরা মন্দকে কি করে দূর করব। কিন্তু আজ আমাদের সমাজের মানুষ সেই মন্দ কাজের সঙ্গে তাল মিলিয়ে তাদের সঙ্গে সাথ দিয়ে সেই মন্দ কাজের জন্য আরও তাদেরকে উৎসাহ করছে। তো এই মন্দ কাজকে পুরো শেষ করার জন্য, একে পুরো সীমিত করার জন্য আমাদের করণীয় হচ্ছে আমাদেরকে সৎ কাজ করতে হবে, যেই কাজের মাধ্যম থেকে মন্দ কাজ সমাজ থেকে চলে যাবে। সম্মানিত উপস্থিতি, সময় শেষের, তো আমি আমার বিষয়ের যে সারাংশ এটা বলে আমি শেষ করতে চাই যে আজ সমাজের অবস্থা খুবই খারাপ। আজ যদি আমাদের সমাজের দিকে তাকাই আমরা আরও দেখতে পারবো যে সমাজকে ডেভেলপ করার জন্য যে হাতিয়ার যুবক, এই যুবকদের অবস্থা খুবই খারাপ।
তো আমাদের এই যুবককে ঠিক করার জন্য, যুবককে সমাজের কাজে লাগানোর জন্য প্রত্যেকটি গার্জেনের কর্তব্য এবং দায়িত্ব যে তার পরিবারের প্রতিটা মানুষ যেন সমাজের কাজের জন্য যেন তারা উদ্বুদ্ধ হয়, সমাজের কাজ করার জন্য তাদের যেন সেরকম মানসিকতা হয়, সমাজকে ডেভেলপ করার জন্য যেন সে একটা মহল তৈরি করতে পারে। আর এই মহল যদি না তৈরি করতে পারে তাহলে সুশিক্ষাও সম্ভব নয়, একটি সুসমাজও সম্ভব নয়, আর একটি সমাজের মধ্যে যে সঠিকভাবে এবাদত করবেন সেটাও করাও সম্ভব নয়। এই বলে আমার বক্তব্য ইতি করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন সমাজকে পরিবর্তন করার জন্য মানুষের মধ্যে সেই আকীদা, সেই চিন্তা, সেই ভাবনা যেন মানুষের মনের ভিতরে সাড়া দেয়, সেই তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চলে যাচ্ছে নাকি?